হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে বিজনেসের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত যে সেভাবে ব্লগ শেয়ার করতে পারছি না। তো তারপরেও আজকে একটু টুকিটাকি কিছু ক্লিপ নিয়ে শেয়ার করলাম। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ শত কষ্টের মাঝেও আর কি আজকে ঈদের যে ডেলিভারি প্রোডাক্ট সেটা শেষ করলাম। যদিও অনেক কষ্ট হয়ে গেছে, প্রতিটা দিন রাত জেগে কাজ করতে হয়েছে। এত এবার নতুন কর্মীরা ভোগান্তিতে ফেলবে কল্পনা করি নাই। আমি জানুয়ারি মাসে কাজ ছাড়ছিলাম যাতে রোজার আগে ম্যাক্সিমাম কাজ পাঠাতে পারি। আর দু এক পিস থাকলে হয়তো রোজার মধ্যে পাঠাতাম, কিন্তু কোনো কাজই রোজার আগে উঠে আসেনি। তো রোজার 10টা যাতে এক চালান পাঠিয়েছি, আর এই যে গতকালকে পাঠিয়েছি আর কি। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম পরিস্থিতি হবে তখন সেই রকমই করে চলতে হবে। যেহেতু হাতের কাজ অনেক বেশি সময় লাগে, তারপরেও এই ডিজাইনটা এত বেশি সময় লাগার কথা ছিল না যদি কর্মীরা ঠিকমতো কাজ করতো। তবে এবারের প্রত্যেকটা কালার কম্বিনেশান এই ডিজাইনের সাথে সুতার ম্যাচিং খুব ভালো ফুটছে এবং কাজের ফিনিশিংও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এবারের ডিজাইন এবং কালার কম্বিনেশান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি ভাঁজ খুলে দেখাইনি, জাস্ট এবারে কন্ট্রাস্ট কালার আর কি, জামা এবং ওড়নার কালার আলাদা এবং প্রত্যেকটা ম্যাচিংই অসম্ভব সুন্দর হয়েছে আর কি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর যে প্রথমে প্রোডাক্ট পাঠিয়েছিলাম ওনার লাইভ থেকে বেশ ভালো রেসপন্স পেয়েছে। তো এই কাজ আবার ছাড়বে আর কি নেক্সট আর কি কুরবানি ঈদের জন্য। তো এই প্রোডাক্টগুলো পাঠানোর পরেই আমি আবার কাপড় কিনে আস্তে আস্তে ছাপানো শুরু করব। আসলে কাজের তো শেষ নেই, যতদিন মানুষ বেঁচে থাকবে কাজ করতেই হবে, কখনো কম কখনো বেশি। তবে রোজা রেখে এই কাজগুলো করা অনেক বেশি কষ্টের, কারণ রোজা রেখে রাতে যদি ঘুম না হয় তখন অনেক বেশি শরীর খারাপ লাগে। তারপরেও কিছু করার নেই, যেহেতু এটা একটা দায়িত্ব, উনিও অনেক আর কি ইনভেস্ট করে ফিল্ডে কাজ ছাড়ে, তো আমাদের রেসপন্সিবিলিটি ঠিকমতো কাজগুলো পৌঁছে দেওয়া। তবে এই কাজগুলো রোজার আগে বা একদম রোজার শুরুতেই দিতে পারলে ওনার জন্য খুব সুবিধা হতো। অনেক চেষ্টা করেছি কিন্তু আসলে সেইভাবে কাজ উঠাতে পারিনি। তো উনি বলল যে শুধু এই ফিল্ডে না, উনি যত ফিল্ড থেকে কাজ নেয় সব ফিল্ডেই এবার এরকম প্রবলেম হয়েছে, কারা ঠিকমতো কাজ উঠাতে পারেনি এবং তাকে ঠিকমতো ড্রেস দিতে পারেনি। তো যাই হোক, সব সময় যে একই রকম যাবে বিষয়টা এরকম না। আল্লাহ পাক যেরকম ভেবে রেখেছে, সেটাই আমরা শুধু চেষ্টা করতে পারি। তো দেখতে দেখতে প্রায় 19টা রোজা চলে গেল। তো সামনে ঈদ চলে আসতেছে। আমি তো কাজের চাপে আসলে ঈদের যে একটা আনন্দ সেটা অনুভব করতে পারছিলাম না। এখন মানে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার পর খুব ফ্রি লাগছে। তবে বাসার এই এত পরিমাণ কাজ জমে গেছে যে সেগুলো করতে করতে আবার বাকি দিনগুলো চলে যাবে। একদম প্রত্যেকটা রুমে দেখছিলাম যে ঝুল দিয়ে ভর্তি হয়ে গেছে। তারপর অনেক কাপড় চোপড়ও বাসার জমে গেছে, সেগুলো ধুতে হবে, kitchen ডিপ ক্লিন করতে হবে। সব মিলিয়ে এদিকে বাসার কাজ জমে গেছে। তো আমি আগেও বলতাম যখন বিজনেসের কাজে বেশি সময় দেওয়া হয় তখন কিন্তু সংসারের কাজ গুছিয়ে করা যায় না। তো যাই হোক, এখন আস্তে আস্তে করে নেব ইনশাল্লাহ। তো সেগুলো একদম প্যাকিং করে কুরিয়ারের জন্য রেডি করে রেখেছি। ইফতারের পর আপনাদের ভাইয়া যে কুরিয়ার করবে। এখন আসলাম দুপুরের রান্নায়। তো এখানে এই দেশি কই নিয়েছিলাম প্রায় 3 পোয়ার মতো। তো এই কয়েকটা সাইজ হচ্ছে বড় আর বাকিগুলো একটু ছোট। তো এগুলো একটু ভেজে ভুনা করব। তো আসলে খুব বেশি রান্নাবান্না রোজা থেকে করা হচ্ছে না, কারণ খাওয়াই হচ্ছে না। আপনাদের ভাইয়া শুধুমাত্র একবার ভাত খায় ইফতারি করার পরে রাত 11টার দিকে, 10:30টায় এরকম সময়। তারপরে আর হচ্ছে ভাত খায় না শেষ রাতে। তো আমি একটু খাই শেষ রাতে। তো সব মিলে আসলে যতই অল্প রান্না করি সেটাই যেন মনে হচ্ছে যে থেকে যায় বা নষ্ট হয় এরকম। ফ্রিজে রাখলে আসলে রোজা থেকে পরের দিন সেই জিনিস আর খেতেও ইচ্ছে করে না। যতই অল্প রান্নার চেষ্টা করি তারপরেও থেকে যায়। মেয়েও সারাদিন ভাতও খায় না, রোজাও রাখে না, মানে শুধু হাবিজাবি জিনিস খাওয়ার উপরেই থাকে। সব মিলে আসলে খুব একটা মানে রুটিন এলোমেলো হয়ে গেছে। আর আমিও ব্যস্ততার কারণে মেয়েকে ওইভাবে জোর করে খাওয়াবো যে সময় দিতে পারিনি। তো যাই হোক, এখন বাকি দিনগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে একটা ছোট মাছ হাতে মেখে একদম শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করব। আর এই যে ওটা মেখে রাখলাম। আর এই পাশে কই মাছের ভুনাটা আমার হয়ে গেছে। আর আমার গাছের মরিচ দিয়ে আমি হচ্ছে রান্না করি। তো গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে যখন তরকারিতে দেই, এই মরিচগুলো যখন আমি ভাতের সাথে ডলে নেই, এত সুন্দর একটা স্মেল আসে আর খেতে এত ভালো লাগে কি বলবো। কিনা মরিচগুলো তো অনেক বড় বড় এখনকার, তবে ওগুলোতে কিন্তু ঝাল কম। আর এই মরিচগুলো ছোট হলেও অনেক ঝাল আর অন্যরকম একটা ফ্লেভার দেয়। তো আমি একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভুনা টাইপের ইয়েতে কিন্তু জিরা গুঁড়া দিলে বেশি ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। তো আমি সেম কড়াইয়ে আবার হচ্ছে হাতে মাখা চচ্চড়িটা বসিয়ে দিব। আর এই রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, যার কারণে পরের ক্লিপটা একদম একটু অন্ধকার আসছে, তো বাদ দিতে চাইলাম, পরে আর দেইনি। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু কাজ করার ফাঁকে ফাঁকে আপুদের ভিডিওগুলো দেখছিলাম, তবে খুব বড় করে কমেন্ট করতে পারিনি, জাস্ট আপু লিখে লিখে লাভ রিয়াক্ট দিচ্ছিলাম, কারণ আমি তো বসে বসেই কাজ করছিলাম, অনেক টার্সেল বানাতে হয়েছে, তো ভিডিও অন রেখেছি কিন্তু আর আমি কোনো ভিডিও মানে ওইভাবে শ্যুট করতে পারিনি, তাই শেয়ারও করতে পারিনি। তো এই যে এখন আসছি আমি হচ্ছে আসরের নামাজ পড়ে বাগানে। তো এই যে এই ক্যাপসিকামটা আপনাদের ভাইয়া বলছিল উঠিয়ে ফেলার জন্য, তো ভাবলাম যে তাহলে আজকে একটু ফ্রেশ একদম ক্যাপসিকাম দিয়ে fridrice করব। তো এখানে হচ্ছে ফুলকপি ছিল দুটো, আমি ভাবলাম যে সেই দুটো উঠিয়ে ফেলি, একদম অনেক বয়স হয়ে গেছে এই দুটার, পাতাগুলো বাইরেরগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তো এই দুটো উঠিয়ে ফেলবো। তো এগুলো দিয়ে কিন্তু পাকোড়া খেতে ভালো লাগবে, যেহেতু সাইজে ছোট আর একদমই ফ্রেশ। তো এগুলো হচ্ছে কেটে ফ্রিজে রেখে দিব, আজকে যতটুকু লাগবে ততটুকু, আর বাকিগুলো পাকোড়া ভাজবো দুই একদিন, তাহলেই শেষ হয়ে যাবে। এখন কিন্তু এটা ভাজি খেতে ভালো লাগবে না, কারণ সিজন শেষের দিকে। তবে গাজর আর ফুলকপি মিক্সড করে ডিম দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়া দিয়ে পাকোড়া ভাজলে ওইটা বেশ ভালো লাগে আর কি। তো আমি ভিডিও করছিলাম আর আপনাদের ভাইয়া একটু সবজিগুলো বের করে দিচ্ছিল। তো তারপরে আমি হচ্ছে গাজর উঠিয়ে নিই। তো আমরা দুই জায়গায় গাজর লাগানো হয়েছে, তো এক জায়গায় গাজরগুলো এরকম সুন্দর একটা করে হয়েছে, আর আগে যে গাজরগুলো লাগানো হয়েছে সেগুলো একটা থেকে দুইটা তিনটা করে শাখা বের হয়েছে। তো গাজরগুলো দু একদিনের মধ্যে সব উঠিয়ে ফেলবো, আর রাখবো না, তারপর অন্য কিছু লাগিয়ে দিব। আর আমরা যে ডাঁটার গাছ আর হচ্ছে ঢেঁড়সের গাছ, কলমি শাক লাগিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ খুব সুন্দর গাছ উঠছে। পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। তো গাছ থেকে কয়েকটা কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। এটা কিন্তু সেই গত বছরের কাঁচামরিচের গাছ, এটা আমরা রেখে দিয়েছি। তো এবারও বেশ ভালো কাঁচামরিচ আসছে। তো একদম বাড়ির নিজের বাগানের ফ্রেশ সবজি দিয়ে আজকে fridrice করব। তো আসলে খাওয়ার পরে যেহেতু ভয়েস ওভার করছি, অনেক মজা হয়েছিল। তো ফ্রাইড রাইসের সঙ্গে আমি হচ্ছে চিকেন ফ্রাই, কাবাব আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেগুলো আর হচ্ছে শেয়ার করিনি আপনাদের সাথে, দেরি হয়ে যাবে সেজন্য, যেহেতু হঠাৎ করেই fridrice রান্নার ডিসিশান নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।